মাত্র 5 মিনিটে, 5 মিনিটে দেখো কর্মধারয় সমাস তোমরা শিখে যাবে। কর্মধারয় সমাস, এই সমাসের ব্যাসবাক্যের মাঝে সবসময় দেখবে যে থাকে। এর যে ভাগগুলো রয়েছে, সাধারণ কর্মধারয় সমাস, সাধারণত সেখানে যিনি, তিনি, যে, সে, অথচ এই শব্দগুলি যখনই থাকবে তখনই জানবে সেটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মাঝের পদ লোপ পায় তাকেই বলছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, অর্থাৎ মাঝের পদটা লোপ পাবে। উপমান কর্মধারয়, ব্যাসবাক্যের মাঝে মতো বা ন্যায় এই শব্দগুলো যখন থাকবে তখন সেটা হবে উপমান কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস, ব্যাসবাক্যের শেষে ন্যায় বা মতো এখানে শেষে থাকবে তখন সেটা হবে উপমিত কর্মধারয় সমাস। আর সবশেষ রয়েছে রূপক কর্মধারয় সমাস, ব্যাসবাক্যের মাঝে যখন রূপক শব্দটা থাকবে সেটা হবে রূপক কর্মধারয় সমাস।